এই গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছে। ও গাইস, সবাই জানাই অগ্রিম ঈদ মুবারক। আর গাইস, আজকে কিন্তু বর্তমান আছে জয়দেবপুর, আর যাইতেছি কিন্তু পাবনা। আর পাবনা যাইতেছি আমার বন্ধু ওই যে রানার লগে। আর এখানে আসি 7টা বাজে, তো বিগত 1 ঘন্টা ধরে দাঁড়াই আছি, 8টা বেজে গেছে। তো ট্রেনের জন্য ওয়েট করতেছি, তার দেখতে পারবেন আজকের ভিডিওতে।
দীর্ঘ সময় ধরে একটা ট্রেনে আইছি, তাও এই ট্রেনটা আমাদের জন্য ছিল না, কারণ আমরা তো যাবো পাবনা, আর এই ট্রেনটা যাইতো নাটোর। ট্রেনের অপেক্ষা করতে করতে বন্ধু আমার হাঁটা দিছে। হাঁটতে হাঁটতে ভাবে যদি বউ থাকতো তাহলে ট্রেনে নিয়ে যাইতাম রে। আর আমি ভাবতাছি ক্যামেরাটা একটু উল্টাই দিই আমার কেমন লাগে। তো গাইস, এদিকে যে মানুষ ছিল, মানুষের জ্বালায় প্রায় অস্থির হয়ে গেছিলাম। তো দেন অনেকক্ষণ অপেক্ষা করার পর ভাবছিলাম চলে যাবো, কিন্তু কি আর করার, হঠাৎ দেখা হয়ে গেল আমাদের সাংবাদিক কাকা ৭১ টিভি। তো দেন হ্যাঁ ভিডিও করতেছে, দেখলাম। আর অবশেষে কিন্তু আমরা ট্রেনে উঠে গেছি। আর উঠে যে দেখতেছি আমাদের চেহারা, কারণ আমাকে কীরকম দেখা যায়, দুইটাই গেঞ্জি খুলে নিছি, কারণ যে চাপ, ঠিক আছে। আর এখন কিন্তু বর্তমান বঙ্গবন্ধু যমুনা সেতু, ঠিক আছে। তো দেন ওয়েদারটা দেখেন, আমার কাছে খুব ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্টে বলে যান, ঠিক আছে। আর গাইস, ভিডিওর যদি আরও অনেক কিছু আছে এই ভিডিওতে দেখার মতো, তো ভিডিওটা যদি সব কিছু দেখতে চান তাহলে টপাটপ এই ভিডিওটা দেখতে থাকেন। আর এই ভিডিওতে কিন্তু আছে আরও অনেক কিছু। তো দেন পাবনার একটা পুরো শহর দেখাইতে যাইতেছি এই ভিডিওতে। আর পাবনার কিন্তু ভাই যারা আসছো তারা কমেন্ট করো, ঠিক আছে। বঙ্গবন্ধু যমুনা সেতু সব থেকে আমার ওয়েদারটা ভালো লাগছে এই গেটটা, কারণ গেটটা দেখতে পুরাই জোস।
গাইস, একটা বিষয় কি জানেন, গ্রাম অঞ্চলে উঠছি 7টা বাজে, উঠা গোসল কইরা খাওয়া দাওয়া কইরা তো দেন এখন যাবো মানে ঈদের জামাত আদায় করতে, ঠিক আছে। কিন্তু একটা বিষয় কি জানেন, মানে যামু পুরো 1 ঘন্টা সময় লাগবে আইটা যাইতে, কারণ এদিকে কোনো গাড়ি পাওয়া যায় না। আরে দেন রাস্তা, ঠিক আছে, গ্রাম অঞ্চল। আর এদিকে কি ওয়েদার, সবচেয়ে বেশি বিষয় হচ্ছে এদিকে পাট ক্ষেত বেশি।
আর একটু হাঁটার পরে আমরা একটা অটো পেয়ে গেলাম, আর অটোতে আমরা উঠে গেছি আমি আর রানা। তো দেন এখন সরাসরি চলে যাইতেছি ঈদগাহ মাঠে। আর ঈদগাহ মাঠে যায় দেখি মানুষ আমাকে আগেই হাজির হয়ে গেছে। ভাবলাম একটু আমারও দেখাই সামনে, কি আর করার। তারপরে এইখান থেকে বের হয়ে যাবো নামাজটা পড়ে। তারপরে বাইরের সময় দেখি এত মানুষ, আর মানুষের জ্বালায় তো পাড়ায় দেওয়া যাইতেছে না। তো দেন নামাজ শেষে আমরা একটু গেছিলাম ভিতরে কিছু খাইতে। তারপরে বাইরে যাচ্ছি দেখি মানুষের চাপ প্রচুর। তারপরে বললাম এখান থেকে চলে যেতে হইব। আর আসার সময় আমাদের কপালটা ভালো ছিল, কারণ আমরা একটা অটো পাইছিলাম, আমি আর রানা, মানে কি যে গল্প করতে করতে বাসায় যাইয়া খাওয়া দাওয়া করে তারপরে চলে গেলাম এক বিলে। আর বিলে তো যাইতেছিলাম আমরা ভ্যান দিয়া, কারণ এদিকে ওইরকম কোনো গাড়ি ঘোড়া চলে না। জাস্ট রাস্তাটা ওয়েদারটা অনেক সুন্দর। আর এদিকে শুধু পাট ক্ষেত আর পাট ক্ষেত, এত পাট ক্ষেত।
বর্তমানে যে জায়গায় আছি এই জায়গার নামটা আমি জানি না। তো ভাই, কনসের নামটা কি?
পাবনা জেলার চাটমোহর থানার মনে করেন দিকশির পেছনে আছে।
আচ্ছা, কারা দিছে? কারা দিছে? হ্যাঁ, যারটার সঙ্গে আপনি দিতে হইব। হ্যাঁ, বুঝতে আপনি না দিচ্ছেন তাহলে কিন্তু আপনার খবর আছে, কয়ে দিলাম। হ্যাঁ,
আমি বলতেছিলাম এইখানে আইসা আমার মনটা ফ্রেশ হয়ে গেছে গা। এই জায়গার ওয়েদারটা অনেক সুন্দর ছিল।
যে ওয়েদার, আমি একটা জিনিস বুঝলাম না, মানে বাড়ির পাশেও পাট ক্ষেত, সামনে পাট ক্ষেত, এনে আইছি এনে ভাই পাট ক্ষেত, এত পাট ক্ষেত কেন লিগা, এটাই বুঝলাম না। ভাই গ্রামে একটা জিনিস কি শিখলাম জানেন, মানে সবচেয়ে বড় জিনিস শিখলাম যে আমাদের গাজীপুর শহরে আমরা কোথাও গেলে বক্স নিয়ে যাই, আর এই শহরে ঠিক আছে মানে আপনি একটা জিনিস খেয়াল করাই যাই,
আর এই জায়গায় পিসের সাউন্ড অফ করে দেওয়ার কারণ হচ্ছে কপিরাইট খামো এক, তার জন্য সাউন্ড অফ করে দিছি। তো দেখতে পারতেছেন তো ওরা মানে ব্যানের ভিতরে মাইক সেট করে নিছে।
আমাদের গাজীপুর শহরে ঠিক আছে সাউন্ড দেন মানে মাইক দিয়া ঘুরে, আর আমাদের দিকে আমরা গাজীপুর বক্স নিয়ে ঘুরি কোনখানে গেলে।
আর আমি এইখানে আমার বন্ধুর ফটোগ্রাফার হয়ে গেছি গা, ওরা আমার ছবি তুলে দিতে হইব, এমনভাবে ধরছে ছবি না তুলে দিলে তো ওই মন খারাপ করতেছে, তার জন্য ওরা আমি কয়েকটা ছবি তুলে দিলাম।
এই ভিডিওটা এই পর্যন্ত থাকবো, আর আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। পাবনা শহর ঘুরে যেতে পারছি অতটুকু চাইছি, আর চাইছিলাম যে টাওয়ার উঠবো, টাওয়ার উঠতে পারি নাই যে কোনো সমস্যার কারণে। আর হচ্ছে চাইছিলাম পাগলা করতে যাবো, পাগলা করতে যাইতে পারি নাই একটা সমস্যার কারণে। তো দেন আমাদের কালকে আবার ব্যাক করতে হইতেছে ঢাকা, তো দেন ওইখানে যাবো। আর এই ভিডিওতে যদি কোনো ভুল টুল করে থাকি তাহলে আল্লাহর রাস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই ভিডিওটা এই পর্যন্ত। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে।